বাংলার মাটিতে মেলা মানেই আনন্দ, মিলনার ঐতিহ্যের এক রঙিন মঞ্চ। আজ আমরা এসেছি গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে, যেখানে চলছে এক অন্যরকম উৎসব, মাছের মেলা ২০২৬। কেন এই জামাই মেলা বলা হয়? এই মাছের মেলার অন্যতম একটি আকর্ষণ হলো জামাই ও শ্বশুরদের মধ্যে বড় মাছ কেনার প্রতিযোগিতা। এখানে জামাইরা শ্বশুরবাড়ি যাওয়ার সময় সবচেয়ে বড় ও সুন্দর মাছ ক্রয় করে নিয়ে গিয়ে তাদের সম্মান ও সম্পর্ককে আরও দৃঢ় করার চেষ্টা করেন। ফলে এই মেলার জনপ্রিয় নাম হয়ে যায় জামাই মেলা, যদিও মূল উদ্দেশ্য মাছের ক্রয় বিক্রয়। মেলার উৎসব ও অর্থনৈতিক প্রভাব। মেলা একদিন ব্যাপী হলেও দিনভর চলে আনন্দ উৎসব, যেখানে মাছ ছাড়াও মিষ্টি, খেলনা, আসবাবপত্র ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বিক্রি হয়। এটি শুধু এক স্থানীয় বাজার নয়, বরং আশপাশের জেলা থেকে লোকজন এসে এতে অংশ নেয়। তাই এটি অঞ্চলটিতে সাংস্কৃতিক মিলনস্থল এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের উৎসব হিসেবেও বিবেচিত। দেখতেই পাচ্ছেন যে মেলার মাঠে আমরা চলে এসেছি। এখানে দেখেন বাম পাশে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বাইক কিন্তু এখানে পার্কিং করা আছে, যেগুলো টাকার বিনিময়ে পার্কিং করতে হয়েছে এবং হিউজ পরিমাণ, যেহেতু এটা একদিন ব্যাপী হয় এবং হচ্ছে এটি ১৪ই জানুয়ারি অর্থাৎ ২০২৬ সালের ১৪ই জানুয়ারি এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। যে দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ মাছের কিন্তু সমাহার হয়েছে এবং আসলেই এত পরিমাণ ভিড় ছিল যে এই ভিড়ের মাঝখানে আসলে মাছ দেখানোটা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছিল। যদি সামনের সাইড দিয়ে আমরা যেতাম তাহলে হচ্ছে যে এই ভিডিওগুলো করা হয়তো সম্ভব হতো না, কারণ মানুষের কারণে, কারণ আমার কাছে ড্রোন ছিল না এবং যেটা ট্রাইপডও ছিল না। তো সেহেতু হচ্ছে আমি পিছন সাইড থেকে, অর্থাৎ হচ্ছে যারা বসে বিক্রি করতেছিল তাদের পিছন দিয়ে হচ্ছে ক্ষেতের আইল দিয়ে গিয়ে হচ্ছে এই ভিডিওগুলো করার চেষ্টা করেছি। এত পরিমাণ লোক, যদিও এখানে প্রচুর ড্রোন শট নেওয়া হয়েছে, অনেকে ড্রোন নিয়ে আসছে এবং ড্রোন দিয়ে ভিডিও করেছে। দেখতেই পাচ্ছেন এখন সকল ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া উঠেছিল, যে শাপলা পাতা মাছ থেকে শুরু করে মহাশূন্য মাছ যেটা প্রায় ১৮ কেজি ওজনের সর্বোচ্চ মাছ এই মেলায় আমি অ্যাটলিস্ট দেখেছি। এটাই হচ্ছে আমার এখানে দেখা এই মেলায় সর্বোচ্চ বড় মাছ, এটা হচ্ছে ১৮ কেজি ওজনের মাছ। তো অনেক ভালো লেগেছে এই মেলাটি এটি আমার হচ্ছে প্রথমবারের মতো, যদিও এর আগের বার মেলায় যাওয়ার খুব চেষ্টা করেছিলাম কিন্তু ফাইনালি যেতে পারিনি। তো এটা আমার প্রথমবারের এই জামাই মেলা ২০২৬, যেটা হচ্ছে বিনিরাইলে নামে মাছের মেলা নামে পরিচিত। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ। এটা হচ্ছে একটা অটোর উপরে থেকে দাঁড়িয়ে হচ্ছে ভিডিও শ্যুটটা নেওয়ার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু এটা হাজার হাজার মানুষের মিলন মেলা এই বিনিরাইল মাছের মেলাতে। তো যারা আশেপাশে আছেন প্রতি বছর এই দিনে আপনারা এই মেলাতে আসতে পারবেন। যদিও এটা হচ্ছে আমি ১৪ই জানুয়ারি গিয়েছিলাম, তো ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। তো সবসময় সবাই চেষ্টা করবেন যে ভিডিও দেখে সেখান থেকে আমাদেরকে উপদেশ এবং হচ্ছে ভালো লাগা খারাপ লাগাগুলো শেয়ার করা। এতে করে হচ্ছে আমরা পরবর্তীতে এটা থেকে আমরা শুধরে নিয়ে হয়তো ভালো কোনো ভিডিও আমরা উপহার দিতে পারবো। তবে সকলের ভালোবাসার মানে এখানে থাকতে হবে, আমাদেরকে অনুপ্রেরণা দিতে হবে, তাহলে হচ্ছে আমরা আসলে এই ভিডিওগুলো করে আমরা মজা পাবো বা আরও উৎসাহ বেশি পাবো। তো যারা যারা গিয়েছিলেন অবশ্যই একটু কমেন্টস করবেন এবং যারা যান নাই তারা সামনে হয়তো যাওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই আসবেন। তো বিভিন্ন জায়গা থেকে আপনারা চাইলে মেলাতে আসতে পারবেন এবং প্রচুর পরিমাণ ভিডিও আছে, তাদের ভিডিও ধরেও আপনারা চাইলে এই মেলার মাঠে পৌঁছতে পারবেন। যদিও এটা আমার বাসার খুব কাছেই ছিল, বিদায় হচ্ছে আমি মেলাতে যেতে পারছি।